বাবা আমাদের বিয়েতে রাজি হবে না, কারণ তোমার কোনো চাকরি নেই, তুমি ফ্রিল্যান্সার।
আমার চাকরি নেই তো কি হয়েছে, আমি তো টাকা রোজগার করি।
হ্যালো বন্ধুরা, ভিডিও টিউটোরিয়াল দিতে অনেক সময় লেগেছে, সব সময় ব্যস্ত।
বর্তমানে এই ধরনের ভিডিও পুরো বিশ্ব জুড়ে ট্রেন্ডিংয়ে চলছে এবং এই ভিডিওগুলো এতটাই রিয়েলিস্টিক যে অনেক মানুষ জানেই না যে এগুলো এআই। আবার আপনারা অনেকেই আছেন যারা এতদিনে বুঝেছেন এবং জেনেছেন যে এগুলো এআই দিয়ে তৈরি করা হয়েছে। যখন আপনারা তৈরি করতে যাচ্ছেন তখন অনেক ধরনের সমস্যা হচ্ছে, কখনো ভিডিও তৈরি হচ্ছে কিন্তু অডিও তৈরি হচ্ছে না, ভালো আউটপুট পাচ্ছেন না। আবার অনেকে তো জানেই না যে এটা কোন এআই টুলস দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকে আমি একেবারে A to Z দেখিয়ে দিব কিভাবে আপনি একটা সঠিক প্রম্পট দিবেন, সঠিক কমান্ড দিবেন, ভিডিওর সাথে একেবারে অডিও কিভাবে একটা ভালো আউটপুট নিয়ে আসবেন এবং কিভাবে এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, সবকিছু একেবারে প্রপারলি দেখিয়ে দিব। তো আমি এখন আছি গুগলের জেমিনাইতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা ভিডিও অলরেডি তৈরি করেছি। প্রথম ভিডিওটা আমি মোটামুটি তৈরি করেছি ভালোই, কিন্তু একটু সমস্যা হয়েছিল, তাড়াহুড়ো করতে গিয়ে একটু ভুল প্রম্পট দিয়েছিলাম, যার কারণে ভালো আউটপুট পাইনি। কিন্তু এইটা কিন্তু একটু সুন্দর হয়েছে, আপনারা যেটা দেখলেন। তো দুইটা ভিডিও তৈরি করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে you can generate one more video today, মানে একদিনে আপনি সর্বোচ্চ তিনটা ভিডিও তৈরি করতে পারবেন, তা আবার সর্বোচ্চ 8 সেকেন্ড করে। কেননা এটা ফ্রি ট্রায়াল স্টুডেন্ট অ্যাকাউন্ট, যার কারণে এটাতে লিমিটেশন রয়েছে। তাছাড়া আপনারা হয়তো বা অনেকে জানেন এটা বাংলাদেশে আনএভেলেবল, বাংলাদেশে এখনো অ্যাভেলেবল নাই, যার কারণে এটা ইউজ করতে গেলে আমাদের ভিপিএন ইউজ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপিএন কানেক্ট করা আছে একটা। আপনারা যখন এটা ব্যবহার করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে যখন ভিডিওটা তৈরিও করবেন, তখন আপনারা ভিপিএনটা ইউজ করবেন। তো চলুন প্রথমত আমি প্র্যাকটিক্যালি ভিডিও তৈরি করে দেখাই যে কিভাবে আপনি সঠিক কমান্ড দিবেন এবং সঠিক আউটপুট নিয়ে আসবেন। তারপরে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। সো আমি একটা ডক্স ফাইল নিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও আমি তৈরি করেছিলাম তার প্রম্পট এখানে দেওয়া আছে যে একজন বাংলাদেশি, জাস্ট ভাই নর্মাল একটা প্রম্পট দিবেন আপনি আপনার মতো করে, নর্মালি বাট সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে লিখবেন। যেখানে একটা লেখা আছে যে দেখেন বাংলাদেশে একজন ছেলে এবং মেয়ে একটি পার্কে বসে আছে, মেয়েটি ছেলেটিকে হতাশ হয়ে বলছে। এখানে সুন্দর করে আপনার এক্সপ্রেশন বলে দিতে হবে যে কিভাবে বলতেছে, তার অনুভূতি এক্সপ্রেশনটা কি। এভাবে যদি সবকিছু কারেক্ট ভাবে বলে দেন তাহলে আপনার আউটপুটটা ভালো পাবেন। তুমি একজন ফ্রিল্যান্সার, তোমার পেশা আমার বাবা কিছুতেই মেনে নিবে না। এবং ছেলে আশ্চর্য হয়ে বলছে এটা কোনো কথা, আমি তো অনেক টাকা ইনকাম করি। এবং এখানে আমি বলে দিয়েছি দেখেন তারা বাংলা ভাষায় কথা বলছে এবং তাদের শরীরে ক্যাজুয়াল পোশাক আছে। আমি পোশাক, সে কেমন পোশাক পরে আছে, সে কি ল্যাঙ্গুয়েজ বলতেছে, সে কোথায় আছে, আমি এখানে পার্ক উল্লেখ করে দিয়েছি। ওকে, তার এক্সপ্রেশন বলে দিয়েছি, সে বাংলাদেশি সেটাও বলে দিয়েছি, ছেলে মেয়ে জেন্ডার এগুলো সব কিছু বলে দিয়েছি। তো একটা ভালো আউটপুট পেতে গেলে আপনাকে সুন্দর করে বিস্তারিত বলে দিতে হবে। তো আমি আবারও বলে দিচ্ছি, ভালো আউটপুট পেতে গেলে এই কয়টা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। প্রথমত, আপনি কোন দেশের মানুষের ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন, বাংলাদেশে চাইলে বাংলাদেশ লিখে দিতে হবে। জেন্ডার, সে কি পুরুষ নাকি মহিলা, ছেলে নাকি মেয়ে, সুন্দর করে দিতে হবে। তারপর ড্রেস, আপনি যদি মনে করেন যে এরকম ড্রেস আমি চাই তাহলে আপনি ড্রেস বলে দিবেন। তারপর ভাষা, আপনি কোন ভাষায় আর কি অডিওটা চাচ্ছেন, কথা বলবে কোন ভাষায় সেটা আপনি দিয়ে দিবেন, এবং এক্সপ্রেশন, তার এক্সপ্রেশনটা কেমন হবে সেটা বলে দিবেন। তো দেখেন আমি এইভাবে একটা প্রম্পট লিখে দিচ্ছি, একজন বাংলাদেশি ছেলে সামনে একটা ল্যাপটপ নিয়ে সাদাসিধা একটা স্টুডিওতে বসে আছে এবং তার শরীরে প্রফেশনাল ড্রেস আছে। সে বলছে অনেক ব্যস্ত থাকার কারণে নিয়মিত ভিডিও দিতে পারি না। সে বাংলা ভাষায় কথা বলছে। আচ্ছা, তো দেখুন আমি এখানে কি বলেছি যে একজন বাংলাদেশি, তার প্রথমত কান্ট্রি বলে দিয়েছি, ছেলে, জেন্ডার বলে দিয়েছি, ওকে। ল্যাপটপের সামনে কোথায় বসে আছে, একটা ল্যাপটপের সামনে সাদা সাদা একটা স্টুডিওতে বসে আছে এবং তার শরীরে আমি যেরকম পোশাক চাই যে প্রফেশনাল ড্রেস। তবে এখানে একটা বিষয় আমি দেইনি, সেটা হচ্ছে তার এক্সপ্রেশন। তো দেখেন এখানে আমি বলে দিলাম যে সে হাসি মুখে বলছে, বন্ধুরা অনেক ব্যস্ত থাকার কারণে নিয়মিত ভিডিও দিতে পারি না, কিছু মনে করবেন না। তো এক্সপ্রেশনটাও কিন্তু বলে দিতে হবে ভালো আউটপুট পেতে গেলে। তো এটা আমি কি করব, কপি করব। কপি করার পর আমি চলে আসবো জেমিনি এআইতে। আচ্ছা, আমি যে প্রম্পটটা তৈরি করলাম সেটা আমি এখানে কপি করে পেস্ট করে দিলাম এবং অবশ্যই এটা ভিডিও সিলেক্ট থাকতে হবে এবং veo 3, আর অবশ্যই অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে, নয়তো veo 3 এখানে আপনার কানেক্ট হবে না, এখানে veo 2 connect হয়ে থাকবে। ওকে, সো 2 কানেক্ট হয়ে থাকলে আপনার অডিওটা আসবে না ঠিকভাবে। সো এখন আমি ভিপিএন কানেক্ট করে ভিডিও সিলেক্ট করে veo 3 এটা চেক করে এখন আমি সেন্ড বাটনে ক্লিক করে দেখি যে আমি পারফেক্ট ভিডিওটা পাচ্ছি কিনা। সো এখান থেকে আমাকে বলে দিয়েছে আপনার ভিডিওটা তৈরি হচ্ছে, বাট এখান থেকে 1 থেকে 2 মিনিট লাগতে পারে, আপনাকে একটু ওয়েট করতে হবে। আচ্ছা দেখুন ভিডিওটা চলে এসেছে, বাট একটু দেরি করে আমি এখানে একটু কাট করে দিয়েছি। কেন কাট করে দিয়েছি, যে প্রথমত যে প্রম্পটটা দিয়েছিলাম আপনাদের সামনে, তো তখন এই ভিডিওটা দিয়েছিল, বাট ভিডিওটা শো হচ্ছিল না, মানে লোডিং হচ্ছিল অনেক সময় ধরে। তো আমি আবার ভাবলাম যে হয়তো কোনো সমস্যা হয়েছে যার কারণে ভিডিওটা হচ্ছে না। তো আমি আবার আরেকটা প্রম্পট দিয়েছি সেকেন্ড ভিডিও। তো এই ভিডিওটা মাত্র আসলো, তো এটার সাথে সাথে কিন্তু এটাও চলে এসেছে, মানে এতক্ষণ ধরে জাস্ট 2 থেকে 3 মিনিট ধরে লোডিং হচ্ছিল, ভিডিও দিয়ে দিয়েছে বাট প্লে হচ্ছিল না। তো একটু সময় লাগতে পারে, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। তো এটা প্লে করে দেখি যে অডিও পাচ্ছে কিনা।
হ্যালো বন্ধুরা, ভিডিও টিউটোরিয়াল দিতে অনেক সময় লেগেছে, সব সময় ব্যস্ত। হ্যালো বন্ধুরা।
তো দেখুন এখানে হচ্ছে আপনার বাংলা কথা সহ, মানে বাংলা অডিও সহ কিন্তু আপনারা পেয়ে গেলেন, একেবারে বাংলাদেশি যেরকম মানুষ হয়ে থাকে আর কি। তো আপনি যেরকম ব্যক্তি চাচ্ছেন সেটা আপনাকে ভালোভাবে আর কি কমান্ড দিতে হবে এআই কে। ভালোভাবে যদি কমান্ড না দেন তাহলে ভালো আউটপুট এআই কখনোই দিতে পারবে না। সো এখানে আরো একটা ভিডিও তৈরি করেছি, এটা একটু লোডিং হোক, তাহলে এটাও আমি দেখাবো যে এটা কেমন হয়েছে। ততক্ষণ আমি আপনাদের বলে দিই যে কিভাবে আপনারা প্রম্পট লিখতে পারেন, এটা আমি অলরেডি বলেছি ভিডিও জেনারেট করার আগে, তো আবারও আমি বলে দিচ্ছি। তো প্রথমত আপনারা মাথায় রাখবেন যে কোন দেশের ব্যক্তিদের ভিডিও চাচ্ছেন, কোন দেশের ক্যারেক্টার চাচ্ছেন আর কি। হতে পারে আপনি বাংলাদেশের অথবা ইউএস এর অথবা ইন্ডিয়া পাকিস্তানে চাচ্ছেন, তাহলে আপনি সেই কান্ট্রি লিখে দেন। যেমন দেখেন এখানে আমি লিখে দিয়েছি একজন বাংলাদেশি 24 বছরের যুবক। এর আগে আমি একটা মানে চেক করার জন্য একটা প্রম্পট দিয়েছিলাম যে একটা বাংলাদেশি ছেলে, বাট ওটা বাচ্চা দিয়েছিল। তো এখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে সে যুবক নাকি আপনার হচ্ছে বাচ্চা নাকি বয়স্ক, এভাবে উল্লেখ করে দিতে হবে, জেন্ডার আর কি, আর জেন্ডার উল্লেখ করে দিতে হবে, ছেলে নাকি মেয়ে, তার বয়স উল্লেখ করে দিবেন, ড্রেস উল্লেখ করে দিবেন যে কি ড্রেস পরে আছে। এটা যদি আপনি চান যে আমি চাচ্ছি অফিসিয়াল ড্রেস অথবা নর্মাল ড্রেস পরে আছে এরকম, সেক্ষেত্রে আপনি ড্রেস বলে দিবেন। তারপর সে কোথায় আছে, আপনি কি অফিসে দেখতে চাচ্ছেন নাকি পার্কে দেখতে চাচ্ছেন নাকি কোনো নদীর ধারে দেখতে চাচ্ছেন, সেই লোকেশনটা আপনি বলে দিবেন। তারপর ভাষা, আপনি কোন ভাষা ল্যাঙ্গুয়েজ চাচ্ছেন, এখানে দেখেন আমি নিচের দিকে বলে দিয়েছিলাম এখানে যে বাংলা ভাষায়, যে দেখেন কথাটি বাংলা ভাষায় বলবে, আর অবশ্যই সে বাংলা ভাষায় কথাটি বলবে, এখানে কিন্তু সুন্দর করে বলে দিয়েছে, যার কারণে সে বাংলায় দিয়েছে। যদি আপনি বাংলায় না বলে দেন সেক্ষেত্রে হিন্দি অথবা উর্দু নয়তো ইংলিশে কিন্তু দিবে। অনেক সময় কিন্তু অডিওই দেয় না, আপনি যদি ভাষা উল্লেখ না করে দেন তাহলে অনেক সময় অডিও পাবেন না। আর আরেকটা সেটা হচ্ছে এক্সপ্রেশন, মানে সে কথা বলার সময় কেমন অনুভূতি অথবা এক্সপ্রেশন দেখাবে সেটা আপনাকে বলে দিতে হবে। তো চলুন এখন দেখি কিভাবে আপনি এই টুলসটা পেতে পারেন। এর জন্য আপনি যেটা করবেন, এখানে এসে সার্চ করবেন, গুগলে এসে সার্চ করবেন Google Veo 3 লিখে সার্চ করবেন। তো Google Veo 3 লিখে সার্চ করার পর এরকম একটা অপশন পাবেন, গুগল জেমিনাই থেকে create with Veo 3 in Gemini, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর, আর হ্যাঁ আবারও বলে দিচ্ছি, যখন আপনি অ্যাকাউন্টটা তৈরি করতে যাবেন, অ্যাকাউন্টটা নিতে যাবেন, তখন আপনাকে অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করুন অথবা ভিডিও করুন, আপনি সবসময় ভিপিএনটা কানেক্ট করতে হবে, কেননা বাংলাদেশে কিন্তু এটা এখনো অ্যাভেলেবল হয় নাই। তো এখান থেকে ট্রাই ভিওতে ক্লিক করবো আমরা। তো ট্রাই ভিওতে ক্লিক করার পর এখানে আপনারা নিচে আসলে দেখতে পাবেন অনেকগুলো প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে ফ্রি, তারপর আরেকটা রয়েছে গুগল এআই প্রো এবং আরেকটা রয়েছে গুগল এআই আলট্রা। তো আমরা এটা নিব, এর জন্য আমরা গেট স্টার্টেড এটাতে ক্লিক করব এবং এটাতে দেখতে পাচ্ছেন যে এক মাসের জন্য আপনাকে 1 টাকাও দিতে হবে না, এবং এটার জন্য আমরা গেট গুগল এআই প্রো এটাতে ক্লিক করব, তারপর I agree. So এখন দেখেন এখানে আমাদের আর কি একটা ক্রেডিট কার্ড অ্যাড করতে হবে, এর জন্য আমরা অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডে ক্লিক করব। আপনাদের যাদের ডেবিট অথবা ক্রেডিট কার্ড রয়েছে তাদের কার্ডের নাম্বার এবং এখানে এক্সপায়ার ডেট এবং সিভিসি যে কোডটা রয়েছে সেটা এখানে দিবেন এবং অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর সেভ করে দিলে এটা কিন্তু পেয়ে যাবেন। তবু আমি দেখাচ্ছি আপনাদের, একটু ওয়েট। আচ্ছা, তারপর সেভ করে দিবেন। হ্যাঁ, কার্ডের ইনফরমেশন দেওয়ার পর আপনারা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনার এরকম একটা ইনফরমেশন দেখাবে, ওকে, আপকামিং চার্জেস, ভবিষ্যতে আপনার কি পরিমাণ চার্জ লাগতে পারে সেটা বলে দিচ্ছে, বাট আপনি এক মাস একদম ফ্রি ট্রায়াল পাবেন সেটা বলে দিয়েছে। এখন জাস্ট কি করবেন, সাবস্ক্রাইবে ক্লিক করবেন। আর আপনাদের যদি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে টেম্পোরারি ভার্চুয়াল কার্ড তৈরি করে নিতে পারেন। এটা কিভাবে তৈরি করবেন, আপনার ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন how to create temporary virtual debit অথবা ক্রেডিট কার্ড লিখে সার্চ করলে অনেক ভিডিও পাবেন। সো দেখেন এখানে সাবস্ক্রাইবড লেখা আছে। সো এখন যদি আমি একটু রিফ্রেশ করি আশা করি আমি পেয়ে যাব। আচ্ছা দেখুন এখানে বলতেছে যে ইউ আর অলরেডি সাবস্ক্রাইবড, তার মানে হচ্ছে যে আমি যেই কার্ডের ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করলাম ওই কার্ডের ইনফরমেশন দিয়ে অলরেডি আমার একটা অ্যাকাউন্ট তৈরি করা আছে, যার কারণে বলতেছে ইউ আর অলরেডি সাবস্ক্রাইবড. তো এইভাবে করে আপনাদের যদি কার্ড থাকে তাহলে এইভাবে করে আপনার অ্যাকাউন্টটা এক মাসের জন্য ফ্রিতে পেয়ে যাবেন।
আর যদি কার্ড না থাকে তাহলে ওই যে বললাম ইউটিউব থেকে ভার্চুয়াল একটা ডেবিট অথবা ক্রেডিট কার্ড টেম্পোরারি তৈরি করে নেবেন, নিয়ে আপনারা এক মাসের জন্য ইউজ করতে পারবেন। তো এইভাবে করে আপনারা একদম রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারবেন Google Veo 3 দিয়ে। আমি আবারও কিছু বিষয় বলে দিচ্ছি, অ্যাকাউন্ট তৈরি করুন অথবা ভিডিও তৈরি করুন, সবসময় আপনাকে একটা VPN connect করতে হবে, তাছাড়া কাজ হবে না। দ্বিতীয়ত, সুন্দর করে আপনাকে একটা প্রম্পট অথবা কমান্ড দিতে হবে এআই কে। যত সুন্দর করে একটা কমান্ড দিবেন তত সুন্দর আপনি আউটপুট পাবেন, নয়তো একটু কম বেশি হলে দেখা যাবে যে আপনি যেরকম আউটপুট চাচ্ছেন ওইরকম আউটপুট পাবেন না।